নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস, এটা আমরা জানি। কিন্তু অভিষেকের ডিজিটাল যোদ্ধা বা অভিষেকের যে সমস্ত যুবকর্মীরা, তারা সবাই কি এটা জানে? আমি কেন প্রশ্ন করছি, আপনাদের এই প্রতিবেদনটা দেখাবো এবং শেষ অবধি দেখতে অনুরোধ করব। একই সাথে বলবো যে ওই প্রদীপ কর পানিহাটিতে, যিনি নাকি এসআইআর আতঙ্কে মৃত্যুবরণ করেছেন এবং সেখানে আত্মহননের পথ বেছে নিয়েছেন, তো একটা তিনি সুইসাইড নোট লিখে গেছেন, যে নোট লেখাটা আমরা এবিপি আনন্দ মারফত দেখতে পেয়েছি, অসংলগ্ন লেখা, লেখার কোনো অর্থ ঠিকভাবে বেরিয়ে আসেনি এবং যেটা জানা যায় তার ডান হাতের চারটে আঙ্গুলও নেই। সুতরাং কিভাবে লিখলেন সেটা নিয়েও প্রশ্ন উঠে গেছে। বিষয় সেটা না, প্রদীপ করের মৃত্যু মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উঠোনে দাঁড়িয়ে বলে এসেছেন জাস্টিস ফর, কিছুক্ষণ থেমে, 4-5 সেকেন্ড থেমে তারপরে বলেছেন প্রদীপ কর। তো এই জাস্টিস ফর আরজি কর বলেননি, জাস্টিস ফর সুবল দেওয়ান বলেনি, এটা বলেনি। কিন্তু আজকে আমার প্রতিবেদনের বিষয় এটা না, বিষয় এটা যে প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদ মিছিল বের করেছিল তৃণমূল কংগ্রেস এই বারাসাত অঞ্চলে, এবং সেখানে আপনারা না দেখলে হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, ডিজে মৃত্যুর জন্য যে শোক মিছিল বা প্রতিবাদ মিছিল যাই বলুন না কেন, ডিজে বাজছে। বিশ্বাস করছেন না, আগে একটু দেখে নিন নিজের চোখ।
Haider Ali Khan.
Haider Ali Khan.
আমার কথা হয়তো অনেকে অবিশ্বাস করছিলেন, নিজের চোখে দেখলেন আবির উড়ছে, 500-600 লোক এবং সেখানে প্রতিবাদ মিছিল লেখা, সেখানে ডিজে বাজছে, ডিজেতে সুন্দর নাচছে, এরা প্র্যাকটিস করে। এই নাচটা সুন্দর হচ্ছে কারণ এদের সবসময় খেলা মেলা, এই নাচ গান এবং চটুল গান বিভিন্ন জায়গায় এদের ছাত্রদের যে সমস্ত অনুষ্ঠান হয় সেখানেও আপনারা দেখেছেন, বিভিন্ন সময় প্রতিবেদন আমরা সেগুলো উপস্থাপন করেছি। তো এগুলো প্র্যাকটিস করে। এবারে এই তৃণমূল কর্মীরাই আর একটা অংশ কি বলছে এই নাচ দেখে, মৃত্যুর জন্য এই ডিজে টিজে দেখে কি বলছে একটু শুনুন। তারপরে আমি শোনাচ্ছি আরেকজন যাদের ওখানকার পদাধিকারী, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সাংসদ তো ঠিক আছে, তারপরে জেনারেল সেক্রেটারি না সভাপতি, একটুখানি শুনে নিন তারপরে বলি।
আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো, তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম। এবং বারাসাত টুয়ের বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত। টুয়ের বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত।
প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তার বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তা যিনি মৃত্যুবরণ করেছে, যে এসআইয়ের যেটা আতঙ্ক সেই।
এগুলো মনে হয় আপনাদের বিশ্বাস হচ্ছিল না শোনার আগে, শুনলেন। এবং এরা তৃণমূলের একনিষ্ঠ কর্মী, শিক্ষিত এবং সমস্তটা জানে এরা। এরা দড়ি দিয়ে বাঁধতে জানে, এরা গলায় মোটা দড়ির মতো চেন পরতে জানে। এবং দেখুন, তৃণমূল কংগ্রেস মানে তো পুলিশকে যেভাবে অনুব্রত আমরা দেখেছি, এবং সেই খিস্তির কিন্তু যথেষ্ট অনুশীলন হয়, মাকে তুলে বউকে তুলে। দেখুন, তারপরে কিন্তু এই ভালো খিস্তিটা দিয়েছিল বলেই কিন্তু তাকে সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তাকে কনভেনার করেছে। এটা তার একটা আলাদা রকমের পুরস্কার, কারণ তিনি করে দেখাতে পেরেছে। সন্দীপ ঘোষ যেরকম পুরস্কার পাচ্ছিলেন, কারণ আরজিকরের তিলোত্তমা, তার যে নৃশংস হত্যা, ধর্ষণ, এসবের পরেই দেখুন সন্দীপ ঘোষ কিন্তু সেখান থেকে অন্য আর একটা হসপিটালে যখন তার বিরুদ্ধে সবাই সোচ্চার, তাকে কি করা হলো, প্রাইস পোস্টিং দেওয়া হলো, কারণ ভালো কাজ করেছেন তিনি সেখানে। আক্তার আলীকে সরিয়ে দিয়েছেন এবং দুর্নীতির একটা সাম্রাজ্য গড়ে তুলতে পেরেছিলেন এবং প্রয়োজনীয় টাকা পার্টি ফান্ডে তিনি কত দিয়েছেন আমরা জানি না। বিরোধীরা বলছেন যে এরকম একটা পার্টির নাকি ফান্ড সেখান থেকে তৈরি হতো। যাই হোক, সেটা সত্য মিথ্যা তারা দেখবেন। এখনও তিনি জেলে রয়েছেন। তো তৃণমূল কংগ্রেসের কিন্তু এই একটা বড় রকমের সুনাম রয়েছে যে তারা দেখাতে পারে। একটা মৃত্যুকে কেন্দ্র করে যেটা তারা করেছে, এই যে ডিজে বাজানো, প্রতিবাদ মিছিল, কেন মারা গেলেন, আঙ্গুল না থাকলেও লিখতে পারেন, যাই হোক, ফরেন্সিক ল্যাবরেটরিতে কি টেস্ট হবে পরের বিষয়, কিন্তু একটা মৃত্যুও যে দুঃখ, সেই দুঃখের মধ্যে শ্মশানের কোণে দাঁড়িয়েও যে ডিজেতে ঢিংচাকা ঢিংচাকা নাচা যায়, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস না আসলে এই পশ্চিমবঙ্গে অনেকেই হয়তো জানতেন না, বুঝতেন না। আপনারা দেখেছেন। এবং এটা তো আপনারা স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেস না আসলে এটা আপনারা জানতে পারতেন না যে শূন্য খাতা জমা দিয়ে একজন শিক্ষক হওয়া যায়। হ্যাঁ, এবং পরিষ্কার যে যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু যদি আপনার ব্যাংক ব্যালেন্স থাকে, ঘটি বাটি এগুলোর যদি একটু ভালো ভারী থাকে এবং জায়গা জমি, তাহলে আপনি শিক্ষক হতে পারেন। দেখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং এই যে হসপিটালে হসপিটালে যেই রকম দৌরাত্ম্য, থ্রেট কালচার, একটা প্রতিবাদ করার জন্য তিলোত্তমাকে মৃত্যুবরণ করতে হয়, এটা জানতেন না। জানতেন না যে কত বড় বড় ধর্ষণের ঘটনা ঘটলেও সেগুলো ছোট কিভাবে করতে হয়, সেগুলো আপনারা জানলেন। আপনারা জানলেন যে যে ধর্ষক যে বারে বারে থ্রেটের সাথে যুক্ত থাকে, এই মনোজিৎ মিশ্রের মতো কি ম্যাঙ্গো, আবার ভালো তারা পোশাকি নাম দিয়েছে, তাকে একজন এমএলএ বা তাদের যে ছাত্র নেতৃত্ব, তারা তাকে কি সুন্দর আগলে রাখে, এবং সে রাখে বলেই কলেজের মধ্যে সিকিউরিটি রুমে এরকম ধর্ষণ করতে পারে তৃণমূল কংগ্রেস, এটা পারে। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
হায়দার আলী সাংসদ।
Haider Ali Khan.
আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো, তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম। এবং বারাসাত টুয়ের বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত।
প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তার বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তা যিনি মৃত্যুবরণ করেছে, যে এসআইয়ের যেটা আতঙ্ক, সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে তার।